শরীর সুস্থ রাখতে চাই পর্যাপ্ত ঘুম। চিকিৎসকেরা বলছেন, পূর্ণবয়স্ক এক ব্যক্তির দিনে 7 থেকে 9 ঘন্টা ঘুম প্রয়োজন। তবে তা মানতে নারাজ দাইসুকো হরি। অল্প ঘুমেই তুষ্ট তিনি। 12 বছর ধরে নাকি প্রতিদিন মাত্র 30 মিনিট ঘুমিয়েছেন। কারণ কি? আসলে তিনি আরও বেশি সময় কাজে সক্রিয় থাকতে চান। দাইসুকো হরির বাড়ি জাপানের পশ্চিমাঞ্চলের হিয়োগা অঞ্চলে। তিনি একজন উদ্যোক্তা। ভালোবাসেন আঁকাআঁকি, গান বাজনা করতে। প্রকৌশল বিষয়ক নকশা তৈরিও তার পছন্দের কাজ। হরি বলেন, দিনে মাত্র 30 থেকে 45 মিনিট ঘুমান তিনি। শরীর ও মস্তিষ্ককে এমনভাবে প্রশিক্ষণ দিয়েছেন যেন কম ঘুমেও ক্লান্ত না হন। ইন্টারনেটে হরির একটি জীবন বৃত্তান্ত পাওয়া যায়। তাতে লেখা, কিভাবে কম সময় ঘুমিয়ে টিকে থাকা যায় সেই কৌশল 2100 জনের বেশি মানুষকে শিখিয়েছেন তিনি। এমনই একজন জাপানের ইয়োমিউরি টিভিকে বলেন, হরির কাছ থেকে শিখে এখন দিনে মাত্র 90 মিনিট ঘুমান। 4 বছর ধরে এভাবেই চলছে, তার স্বাস্থ্য ভালো আছে। এদিকে হরির দীর্ঘদিনের এই অভ্যাস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চর্চা চলছে। যেমন একজন তার প্রশংসা করে বলেছেন, সময় ব্যবস্থাপনায় চরম নৈপুণ্য দেখিয়েছেন হরি। কম ঘুমিয়ে কিভাবে আরও ভালোভাবে কাজ করা যায় তা তিনিও শিখতে চান।